ঘাট পার হতেই যে সময়টা লাগে। অনেক সময় দেখা যায় যে আমাদের এখানে একটা প্রচলন আছে যে ইয়ে আছে, কাঠ কাঠ দিয়ে ওই রুগীকে ঘাড়ে নিয়ে দুই দুইজন বা তিনজন দুইজন ধরে তলতি নিয়ে যাওয়া।
হুম। হুম।
তাছাড়া এখানে তো তেমন অটো চলে না। আমার নাম মনোরঞ্জন সরকার। আমাদের এই এটা হলো কালিগঞ্জ ইউনিয়ন, কালিগঞ্জ সিএনবি ঘাট। আর এই নদীটার নাম হলো দুধকুমর নদী। এই নদী পাড়ে মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর। বন্যার সময় তো তিন মাস খুব কষ্টে থাকে। খরা মৌসুমে আবার এই এলাকায় একটা শান্তি আছে, যে কোনো ধরনের আবাদ ভালো আবাদ হয়, পাট চাষ হয়, তারপরে আপনার ধান হয়। আমার বাড়ি ছিল এখান থেকে প্রায় দুই কিলো দেড় কিলো দূরে পূবে।
হুম।
আর এই যেটা হলো নদী, আর এই নদীর দক্ষিণে আমার বাড়ি, পাশে আমার বাড়ি।
হুম।
আর আমাদের বাড়ি সাতবার ভাঙা হয়েছে। তো এখন কিছু জমি আমাদের উঠছে, এই জমিগুলোতে চাষ হয়। আমরা এই স্কিমের আবাদ করি, ধান আবাদ করি, কালাই হয়, ভুট্টা হয়, ধানটাই বেশি হয়। এই গত বছরের দুই তিন বছর থেকে ভুট্টার প্রচলনটা শুরু হয়েছে আর কি নতুন। আগে ধানে হতো, আর ধান আলু ধান আর ইয়ে হতো, কালাই ডাল হতো, মাসকালাই। এখন এবারে ব্যাপক পরিমাণে ভুট্টার চাষ হয়েছে এবং সামনের বারে মনে হয় যে এই এই এলাকার প্রত্যেকটা জমিতেই ভুট্টা চাষ হবে।
ভুট্টা চাষ।
বরং ধানে বিঘায় তেমন লাভ থাকে না, তবে ভুট্টা আবাদ করে দেখা যায় যে বিঘায় বিঘা প্রতি দশ বারো হাজার বা পনেরো হাজার পর্যন্ত ঠিকসে খরচ করার পরে। সরকার এর আগে যে এমপি ছিল বিশ বছর, উনি তেমন ব্রিজ সম্পর্কে কোনো খোঁজ নেয় নাই। তার আগে যে এমপি ছিল উনি, এই রিসেন্ট যে এমপি ছিল আগে, উনি মোটামুটি একটা নদী শাসনের ব্যবস্থা করছে। এখন নদীর পশ্চিম পাশে যায় না। আর ব্রিজের কথা শুনতেছি, হয়তোবা সয়েল টেস্ট হয়ে গেছে, নকশা হয়েছে, হয়তোবা যদি সরকার দেয় এখানে পাশ হয় তাহলে হয়তোবা ব্রিজটা হবে। তবে এখন আমরা আর কি আশাহীনতায় আছি যে ব্রিজটা হবে কিনা, এরকম আর কি, যে না হওয়ার সম্ভাবনা হয়তোবা বেশি। আমরা যারা ওই পার থেকে এসে জমি চাষ করি, তা আমাদেরও আর ইয়ে হবে না, ভোগান্তি হবে না। এই ঘাট পারাপার হইতে যে এক ঘন্টা বসে থেকে ঘাট পার হইলাম। পাটের দাম তো কৃষকেরা কম পায়, পাইকাররা বেশি পায়। গতবারে যেমন পাটের দাম দুই হাজার থেকে পঁচিশশো সাতাশশো টাকা বিক্রি হয়েছে। আর যারা পাট কিনছে একেবারে রিসেন্ট যারা পাট ব্যবসায়ী, তারা সাড়ে তিন হাজার বা ছত্রিশশো টাকা পাট বিক্রি করলো। কিন্তু লাভবান তারাই বেশি হয়, আমরা কৃষকরা তেমন লাভবান হতে পারি না। রাস্তাঘাটের যে সমস্যাটা এটি বেশি। ঘাট পার হতেই বেশ যে সময়টা লাগে। অনেক সময় দেখা যায় যে আমাদের এখানে একটা প্রচলন আছে যে ইয়ে আছে, কাঠ কাঠ দিয়ে ওই রুগীকে ঘাড়ে নিয়ে দুই দুইজন বা তিনজন দুইজন ধরে চলতি নিয়ে যাওয়া।
হুম। হুম।
তাছাড়া এখানে তো তেমন অটো চলে না, অটো রিক্সা বা ভ্যান গাড়ি তেমন প্রচলন নাই। আছে কিছু ঘোড়ার গাড়ি, হ্যাঁ, এ নিয়ে আর কি অসুস্থ লোককে নিয়ে যাওয়া খুব কষ্টকর।
আমি ওভারঅল বলবো যে আমাদের কুড়িগ্রাম জেলায়, এটা তো কালিগঞ্জ ইউনিয়ন, আমাদের উপজেলা নাগেশ্বরী, তো মোটা টোটাল কুড়িগ্রাম জেলায় আমাদের এই সম্প্রীতি ভালো আছে।
হুম।